Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো ঘুম থেকে ওঠার পরে যা যা কাজ আমার করতে লাগে বা আমাদের মতন হাউস ওয়াইফদের করতে লাগে, সেই কাজগুলো তো আমাদের করতেই হবে। সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার আমরা করি। এই কাজটাকে আমরা ইউটিউবের কাজ হিসেবে বেছে নিয়েছি, তো এই জন্যই এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, এখন গাছে জল দেবো। আর এই যে লাল বালতিটা আনলাম দেখলে, এইটা কিন্তু ওই যে ট্যাঙ্কি যে ভরি সেই ওভার হয়ে পড়ে জলটা, সেইটাই গাছে জল দিই। তো সকালবেলা জল দিই। আর নীল বালতি একটু নিয়ে আসলাম, ওইটুক জলে তো হবে না, তো এই দু বালতির জলে গাছে হয়ে যাবে। তো বাসি নাইটি দুটো তো মিলেই দিলাম। আর এই যে দেখো কম্বলটা কালকে কাচা হয়েছিল, কালকের তো ভিডিও আমি করিনি, তো কালকে কাজ হয়েছিল, আজকে সেই কম্বলটা আবার মিলে দিচ্ছি, পুরো শুকোয়নি। তো যাই হোক বন্ধুরা, রোজ কাজ তো দেখছোই, আর রোজ একঘেয়ে কাজ তোমাদেরও ভালো লাগে না, আর আমাদেরও মাঝে মাঝে ইচ্ছে করে না কাজ করতে। তো যেরকম তোমাদের দেখতে এই একঘেয়ে কাজ ভালো লাগে না, কিন্তু আমাদেরও মাঝে মাঝে এই একঘেয়ে কাজ করতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে, করতে হবে। তো সেই জন্য করে যাচ্ছি। তো নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তবে আজকে আমার কিছু কাহিনী তোমাদের সাথে শেয়ার করবো। মানে আমার একদম ইন্ট্রো তো আমি দেইনি, আর আমি যখন ব্লগ শুরু করি আমার কোনো ইন্ট্রো তোমাদের সাথে শেয়ার করিনি, তখন তো আমি জানি না ইন্ট্রো দিতে লাগে, ব্লগ শেয়ার করতে লাগে গেলে। তো এত দিন পরে ইন্ট্রো কিছুটা হলেও দেবো, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো একদম আমি বলি, আমার নামটা আগে বলি। আমার নামটা তোমরা তো অলরেডি অ্যাবাউটে দেখেই নিয়েছো। তো আমার নাম হচ্ছে শীলা। শীলা শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে সরকার, আর বাপের বাড়ির টাইটেল হলো বিশ্বাস। তো আমার আসল নাম হলো, বিয়ের আগের নাম, আসল নাম বলতে শীলাই হচ্ছে আসল নাম। তো Tiyar paribar হচ্ছে, পরে আসছি Tiyar পরিবারে। তো শীলা হচ্ছে আসল নাম, আর আমার টাইটেল হলো, বাপের বাড়ির টাইটেল হলো বিশ্বাস, তা আমি হলাম বিশ্বাস, শীলা বিশ্বাস। বিয়ের পরে আমি সরকার হয়েছি, তো আমার টাইটেল হলো সরকার। তো গাছে আমার জল দেওয়া হয়ে গেছে, এসে একটুখানি নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। সাজিয়ে গুছিয়ে নেওয়া বলতে এই চুলটাকে একটুখানি ওপরে আমি খোপা করে নেব, তো সাথে সাথে তোমাদের সাথে গল্পও করব। তো ইন্ট্রো দেইনি যেটা বলছিলাম, সেই ইন্ট্রোটা আজকে দেব। তো এইভাবেই আমি ইন্ট্রো দিচ্ছি, কেন বসে আমার হয় না তোমরা জানোই, আমি পার্লারে থেকে এসে যে বসে তোমাদের সাথে গল্প করব সেটাও হয় না। তো যাই হোক, এখন আমি চুলটা বেঁধে ঠাকুর বাসন বের করে নিচ্ছি, এবার বিছানা তুলব। তো যেটা বলছিলাম যে আমার টাইটেল হলো বিশ্বাস, বিয়ের আগের টাইটেল হলো বিশ্বাস। আমরা ভাই বোন হলাম 5 ভাই বোন। তো আমার ওপরে 2 দাদা 2 দিদি, আর আমি একদম ছোট্ট ছোট্ট, যাকে বলে পেট পচা, মায়ের পেট পচা মেয়ে, আমি হলাম সেই।
তো নিজেরও হাসি পাচ্ছে এতদিন পরে তোমাদের সাথে ইন্ট্রো শেয়ার করছি বলে। তো যাই হোক, আগে আমি জানতাম না, তাই জন্যই এখন তোমাদের সাথে শেয়ার করছি। নিজের সম্বন্ধে কিছু বলি, তো শীলার সম্বন্ধে বলা যাকে বলে। তো পাঁচ ভাই বোন, আমি হলাম একদমই ছোট। আর যেহেতু আমার ওপরে সবার প্রথমে হচ্ছে দিদি, বড় দিদি, তারপরে মেজ দিদি, তারপরে দুই দাদা। তো আমার উপরে যেহেতু দুই দাদা, সেহেতু সব ছেলে ওরা, তো ওদের সাথে রাত দিনই খেলতাম, সমস্ত খেলাই ধুলাই করেছি ওদের সাথে। ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি, তারপরে ঘুড়ি উড়িয়েছি, সমস্ত কিছুই পারি। আবার সাইকেলও আমি চালিয়েছি। তো দাদাদের সাথে খুব খেলেছি। যেহেতু দাদাদের সাথে খেলেছি, আমার উপরে তো দুটো দাদা ছেলে, তাদের সাথে খেলতে খেলতে যেটা নেচারে এসেছে, একটু ছেলে ছেলে ভাব বলতে পারবো না, কিন্তু একটু আছি, মানে ছেলে ছেলে ভাবও না কি আমি সাজুগুজু করতেও আবার ভালোবাসি, নিজেকে মানে খুব সাজাতে ভালোবাসি। তো এই জন্য ছেলে ছেলেও বলবো না, কিন্তু একটু সাজের দিকেও নেশা আছে, আবার একটু ছেলে ছেলে ভাবও আছে, ছেলেদের সাথে কথা বলবো এরকম একটা ব্যাপার। তবে অন্য সেন্সে না, দাদাদের সাথে, দাদা বলতে দাদারাই, অন্য লোক না, কেন দাদারা তো ওপরে, তারা তো শাসন করতো। তো যাই হোক, দুই দাদা, তাদের সাথে খেলতাম। তারা খেলতে যদি না নিত আমি কান্না করতাম, কান্না করতে করতে বাড়িতে এসে মাকে নালিশ করতাম বা বাবাকে নালিশ করতাম। তা আবার বকে ধকে ওদের বকতো দাদাদের, তারপরে দাদাদের সাথে খেলতাম। তো এই হলো আমার কাহিনী। এরপরে হলো বয়স যখন হলো তখন সব 19 বছর বয়স, তো তখন আমার সম্বন্ধ দেখা হলো। পুরোটা আমি বলতে যাচ্ছি না, কেননা পুরোটা বলতে গেলে অনেক কাহিনী। তবে আমি প্রেম টেম কোনো দিন করিনি, তোমরা এটুক জেনে নিও, কেননা তোমরা হয়তো ভাবে মধ্যেখানে গ্যাপ দিলাম, না কোনো গ্যাপ দিইনি। তো একদম আমি চলে আসলাম বিয়ের কথাতে। তো 19 বছর যখন হলো, বাবারও চিন্তা লেগে গেছে, যেহেতু আমি কালো মেয়ে আর হাইটও আমার কিন্তু বেশি উচ্চতা লম্বা না, তো উচ্চতায় বেশি লম্বা না, আবার কালো। তা যাই হোক, বাবারও চিন্তা লেগে গেছে যে বিয়ে দিতে হবে। তো বিয়ে দিল, এই যে সরকার পরিবারে বিয়ে দিল। তো আমার বরটার সাথে সম্বন্ধ হলো, সম্বন্ধ করেই বিয়ে হলো। তো আমার বর সোনার কাজ করে, তোমরা জানোই। আর যাই হোক, বিয়ের পরে যখন নতুন বউ হয়ে হিসেবে আসলাম, তো ওই যে কানে মধু মুখে মধু দেয় না, তখনই নামটা দিল আমাদের এই বাড়ির থেকে, শ্বশুরবাড়ির থেকে তিয়াশা। তো শ্বশুরবাড়ির নাম হলো তিয়াশা, সাথে সাথে তো আমার টাইটেল চেঞ্জই হলো তিয়াশা সরকার। তো শ্বশুরবাড়ির নাম হচ্ছে তিয়াশা। আর এইখানে আসলে কেউ শীলা বলে আমায় চিনবে না শ্বশুরবাড়িতে। তো আমার বিয়ে হলো দমদমে, বাড়ি হচ্ছে, আমার বাড়ির কথাই বলতে ভুলে গেলাম, বাপের বাড়ি হচ্ছে বরানগরে, একদম ধরো 1 ঘন্টা রাস্তা, রিক্সা করেই যাতায়াত করা যায়, বাস নেই কোনো। তো বাপের বাড়ি বরাহনগরে আর শ্বশুরবাড়ি হলো দমদমে। তো এই হলো দুই তরফের বাড়ির জায়গা, মানে জায়গার নাম বলে দিলাম।
তো বন্ধুরা দেখেছো বিছনা তুললাম, তারপরে হলুদগুলো রোদ্রে দিলাম, যেই হলুদ আমার গাছের সেই হলুদগুলো রোদ্রে দিলাম। রসুন এনেছিল তোমাদের দাদা, কাঁচা রসুন, সেটা রোদ্রে দিয়ে শুকিয়ে নিচ্ছি যাতে নষ্ট না হয়। তারপরে ঘর ঝাড় দিলাম, ঘর ঝাড় দিয়ে চা নিয়ে বসলাম। তো আজকে চাটা একটু পরে করলাম। তো যাই হোক বন্ধুরা, এই হলো আমার কাহিনী। আর আমার কাহিনী বলতে এটাই, এর থেকে আর বেশি কিছুই কাহিনী না। খুব সাধারণ একটা গৃহবধূ, নিম্ন মধ্যবিত্ত ঘরের গৃহবধূ। আর শ্বশুরবাড়ির কথা হচ্ছে, শ্বশুরবাড়িতে আমরা একান্নবর্তী পরিবার যে যাকে বলে সেই ধরনেরই পরিবার। পাঁচ জা এক জায়গায় থাকি, 1 2 3 4 5, তো পাঁচ জা এক জায়গায় থাকি, কিন্তু যার যার হাঁড়ি তার তার তো অবশ্যই, কিন্তু সব এক জায়গায় মিলেমিশেই আমরা রয়েছি। খুব হাসাহাসি, খুব ইয়ার্কি গল্প সমস্ত চলে। তো তার মধ্যেও যার যার ঘরে রান্না শেষে করে খাই এই পর্যন্ত, কিন্তু খুব মানে আনন্দ হই হুল্লোড়। কিন্তু আস্তে আস্তে যত দিন যায় পরিবারের সংখ্যা কমে যায়, আমাদের শ্বশুরবাড়ির সংখ্যাও কমে গেছে। তো এই পর্যন্ত হঠাৎ করে আমার জীবনে আসলো আমার ছেলে। তো আমার ছেলে এসে মানে আরেকজন সদস্য বেড়ে গেল। তো ছেলে 1 বছরের মধ্যে হয়ে গেছে, এই জন্য ছেলে যে আমার থেকে যে মানে কেউ বন্ধু বলতে পারো, আমার ছেলে আমার বন্ধুই সেরকম আর কি। সমস্ত গল্প টল্প আর তার সাথেই করি, আর আমি একটুখানি হাসি মজাক নিয়ে থাকি। এই জন্য মানে আমাদের যে ঘরটা, আমার বর তো একটু চুপচাপ, তো এই জন্য একটু হই হুল্লোড় নিয়েই ঘরটা থাকে। তো যাই হোক বন্ধুরা, এই হলো আমার ইন্ট্রো, এই পর্যন্ত দিলাম। এখন তো ব্লগ করছি, আরও অনেক কাহিনী থাকে, কিন্তু সমস্ত কাহিনী তো বলতে পারলাম না। তো শীলার কাহিনী এইটুকুই। আর এই যে দেখো, আমি কিন্তু এখন ভাত ভাজা করছি। সকালবেলা ছেলে চিকেন এনে দিয়েছে, চিকেন ম্যারিনেট করে নিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য নুন আর হলুদ দিয়ে আর সরষের তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম, চিকেন রান্না হবে। আর সকালবেলা টিফিন আজকে করব ভাত ভাজা। তোমাদের দাদা তো বাড়ি নেই, আর তোমাদের দাদা ভাত ভাজা খায় না, তো এই জন্য আজকে করতে সুবিধে হলো, বাড়ি নেই বলে ছেলে আর আমি খাবো। আর চিকেন এই যে কষানো হয়ে গেছে। এবার ওই যে সাইডে দেখো গামলিতে জল গরম করেছি, তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এই যে মশলার গামলিতে এর মধ্যে ম্যারিনেট করেছিলাম, এই জন্য এর মধ্যেই আমি জলটা গরম করলাম। তো আজকে অনেক দিনের ইচ্ছা আমার পূর্ণ হলো, মানে আমার ইচ্ছা ছিল আমি ইন্ট্রো দেবো তোমাদের সাথে, আমার যে নিজস্ব কিছু বলার, যে আমি কোথায় থাকি, তো কোথায় থাকি সেই বিবরণ দেওয়ার, কিন্তু অনেকে দিয়েছে, আমি জানতাম না, বিশ্বাস করো, এই জন্য আমার ইন্ট্রো দেওয়া হয়নি, আজকে দিয়ে দিলাম। তো তোমরা কিছু মনে করো না, আমার নিজেরও কিছু খারাপ লাগছে, একটু লজ্জা লজ্জা লাগছে যে এতদিন পরে আমি আমার সম্বন্ধে বললাম, তো শীলার সম্বন্ধে বললাম। তো যাই হোক, বলা দরকার তাই বললাম, না বললে হয়তো হঠাৎ করে একটা পরিবার তৈরি করলাম, সেই পরিবার কোথার থেকে আসলো, আমি কোথায় থাকি, আমার কী বিবরণ, আমি না জানিয়ে তো কোনো পরিবার তৈরি করা যায় না। তো যেরকম কোনো ধরো একটা মেয়ের বিয়ে হলো, তার তো সম্বন্ধে সমস্ত কিছুই জেনে শুনে নিয়ে আসা হয়। তো আমারও একটা পরিবার হয়েছে, Tiyar paribar, মোটামুটি যেইটুক পরিবার হয়েছে আমার কাছে অনেকটাই বড়। তো আমার পরিবারে আমি যখন সদস্য তখন আমার সম্বন্ধে তো কিছু জানা দরকার তোমাদের, তো আমার সম্বন্ধে কিছু তোমাদের বললাম। তো এই হলো আমার কাহিনী। আর এখন ঘর মুছতে চলে এসেছি, ঘর মুছে তারপরে স্নান করব। তারপরে তো অনেক কাজ, এই সাংসারিক জীবনের সমস্ত কাজ আমাদের করতে লাগে, রোজই করতে লাগে। আবার এই যে ঘরের কাজ ছাড়াও আমি যে পার্লারের কাজ করি, এইটুকু আর বললাম না, কীভাবে শিখলাম এইগুলো নয় আরেকদিন বলবো, তো আরেকদিন বলবো। তো এরকম কাজ করতে করতে আরও কোনো একদিন বলবো, সব রোজ তো আর হবে না। আজকে আমার একটু ইচ্ছা করলো যে আমি বলি, আর এই জন্যই আজকে আমি তোমাদের সাথে কোনো কথা বলে বলে কাজ করিনি। অন্য সময় তোমরা দেখেছো আমি কথা বলে বলে কাজ করি, আজকে কথা বলে বলে কাজ করিনি। তো আমার ইচ্ছা ছিল যে তোমাদের সাথে আজকে আমার সম্বন্ধে কিছু বলবো, শীলার সম্বন্ধে কিছু বলবো। তো আমার আসল নাম হচ্ছে শীলা, আর শ্বশুরবাড়ির নাম তো তোমাদের বললামই তিয়াশা। তো সেই থেকেই আমি আমার মানে আমার যে ইউটিউবের চ্যানেলটা, সেই চ্যানেলটার নাম দিলাম Tiyar paribar, মানে তিয়াশা থেকে তিয়া। অনেকে আমাকে শ্বশুরবাড়ির আশেপাশে কেউ কেউ তিয়া বলে, এখন বলে না, নতুন নতুন যখন বিয়ে হয়েছিল তখন তিয়া বলে ডাকতো। তো এই জন্যই আমি আমার পরিবারের নাম দিয়েছি, আমার ইউটিউব পরিবারের নাম দিয়েছি Tiyar paribar। তো ইউটিউব পরিবারের যে Tiyar paribar সেটা সম্বন্ধে বললাম। আর এইবার এই অবধি থাকলো। আর পার্লারে কাজ শিখেছিলাম, সেটা আরেকদিন বলবো কী কারণে শিখেছি, আরও অনেক গল্প, শুধু তো আমি ওপরে ওপরে যেটুক পারলাম সেইটুক বললাম, সমস্ত তো আর বলা যায় না। আর ভেতরে সমস্ত কাহিনী উচিত না বলার। একটা সংসারকে সুখী রাখতে গেলে পাঁচজনকে সমস্ত কথা নাই বা বলা হলো, তো এইখানে যেটুক বলার সেইটুকুই বললাম। তো চলো, এইবার তো আমার ঘর মোছা হয়ে গেল, তো এইবার আমি স্নান করতে যাব। আর ছাদের উপর কম্বলটা মিলেছিলাম, তো সেই কম্বলটা কালকে, মানে এই আজকে তো এই কাজ করছি, মিলেছি দেখলে, কালকে কাচতে এতটাই কষ্ট হয়েছিল, আমি অর্ধেকের মতন একটুখানি কেচেছিলাম, তোমাদের দাদা কেচে দিয়েছিল। মিথ্যে কথা বলবো না যে ওই কেচে দিয়েছে। তো একটা কম্বল কাচা হয়েছে, আর একটা কম্বল রয়েছে, ওইটা থাক, আর একটা কম্বল যেটা আমি গায়ে দিই ওই কম্বলটা আর একদিন কাচবো, কারণ কি এখনও তো সেই ভোর রাত্রের দিকে শীত করছে, ওই জন্য ওইটা রেখে দিয়েছি, ওইটা একটাতে এখন কাজ চালাবো।
তো স্নান হয়ে গেছে। আর বন্ধুরা এইটা কবেকার ভিডিও বলো তো? রবিবারের ভিডিও। আর রবিবারের ভিডিও শিবরাত্রির পরের দিন। আজকে এই যে রবিবার, আজকে তেল মানে মুখে দেবো। তো কালকে অবধি তো উপোস ছিলই, শনিবার অবধি উপোস ছিলই। তা হাতে রেখেছে শাঁখা পলা, কতটা ভালো লাগছে হাত একটা, মানে যতই যেরকমই সাজি হাতে শাঁখা পলা পরলে সেই চমকই আলাদা। তো আমার নিজের কাছেও ভালো লাগছে, তো তোমাদের সেটা শেয়ার করলাম। স্নান করার পরে আমি প্রত্যেকটা দিন তোমাদের সাথে শেয়ার করা হয় না, একটু কেমন যেন লাগে, এটাও আবার শেয়ার করব। তো আজকে তো শেয়ার করলামই। প্রত্যেক দিন স্নান করার পরে আমি সূর্য প্রণাম করি, আবার তুলসী গাছেও আমি জল দিই প্রত্যেক দিন। তো সেটা তো তোমরা দেখেইছো, কিন্তু এই যে সূর্য প্রণাম করি যখন তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। আর এই যে ফুল ফুটেছে, কি যে এখন ভালো লাগে বন্ধুরা, যে কয়েকদিন ধরে ফুল ফুটছিল না, একদমই ভালো লাগছিল না। তা প্রত্যেকটা গাছেই ফুল ফুটেছে, আর প্রত্যেকটা গাছে সব সব ফুল নিচ্ছি না, একটা দুটো একটা দুটো করে করে নিচ্ছি। তো ঘরে যাব এখন, পুজো করব, কিন্তু তার আগে একটুখানি ভাবছিলাম যে আমি কম্বলটা নিয়ে যাই। তো এই জন্য কম্বলটার দিকে একটু তাকালাম, তাকিয়ে ভাবলাম না এখন পুজো করবো, কম্বল ছোবো, একদম পার্লারে যখন যাব তখন পার্লারে যাওয়ার সময় কম্বলটা তুলে রেখে তারপর পার্লারে যাব। তো পুজো হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর লাগছে ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনটা। সকাল থেকে যা যা কাজ সেই একার হাতেই করতে লাগে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাত্রের কাজটা আর শেয়ার করলাম না, সকাল থেকে পার্লারে যাওয়ার আগে অবধি যা যা কাজ সেইগুলো শেয়ার করলাম। আর এই যে দেখো আজকে যেই যেই রান্না করলাম সেই রেসিপিগুলো দেখাই। যে চিকেন, আর চিকেনটা দই দিয়েছিলাম বলে চিকেনটা যেন বেশি ভালো হয়েছে আজকে। আর হচ্ছে ভাত, আর এটা হলো কালকে যেহেতু বাবা ছেলে খেয়েছে, ঢেঁড়স ছিল দুটো আর একটু আলু ছিল, বাবা ছেলেরই, ওরা তো দুজন খেয়েছে, তো বেশি হয়তো সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো খাইনি। তো সেই ঢেঁড়স আলুটা ভেজেছি, এটা চাটনি, আর এই হচ্ছে ডাল শুকনো করেছি, আর এটা শসা। ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা। এই যে দেখো ছেলে একটুও নেবে না বললো, ও শুধু ডাল শুকনো আর চিকেন দিয়ে খাবে, না চাটনি খাবে না ঢেঁড়স আলু মাখা খাবে। তো বাধ্য হয়ে আমারই নিতে হলো। আর চিকেন নিয়েছি, চাটনি আর ডাল শুকনো আর শসা। তো এখন খাওয়া দাওয়া সেরে ফ্রিজে ছিল তরমুজ, ওই যে শিবরাত্রিতে তরমুজ আনা হয়েছিল, তো সেই তরমুজটার অর্ধেকটারও কম দিয়ে পুজো দিয়েছিলাম, আর একটু রেখে দিয়েছিলাম, মানে রোজই একটু একটু করে খাওয়া হচ্ছে। তো ফ্রিজ থেকে সবাই বের করেছি, তো এখন কেটে রেখে দিলাম, একটু যখন রুম টেম্পারেচারে আসবে তখন খাবো। তো ততক্ষণ হয়তো পার্লারে যাওয়ার টাইমও হয়ে যাবে, এই জন্য এখন কেটে রেখে দিলাম। তো পার্লারে যাব যখন তখন খেতে খেতে পার্লারে যাব। আর এই যে রেডি হয়ে চলে এসেছি, আর ছাদে গিয়ে কম্বলটাও নিয়ে আসলাম। এখন ছেলেকে বলছি রেডি হ রেডি হ, গেঞ্জি পরা রয়েছে, প্যান্টটা গলাবে আর যাবে। তো সমস্ত গুছিয়ে গেছি যাচ্ছি, আর ওকে বলছি ওট ওট, কিন্তু উঠছে না, বলছে তুমি রেডি হও। তো যাই হোক, এবার তরমুজটা নেব, আর ছেলেকেও বললাম নিয়ে নে। আর ছেলে কী করছে বলো তো, ছোটোটা খাবে, বলে ছোটোটা দাও। বড়োটা নিয়েছিল প্রথমে, তারপর ছোটোটা নিল, বললো পার্লার আমি তোমাকে পার্লার থেকে এসে তারপর আমি বাদ বাকিটা খাবো। আর এইখানে শেষের দিকে দেখবে আমার ক্যামেরাটা কাত হয়ে গেছে, তো ক্যামেরাটার স্ট্যান্ডটা তো ভাঙা, ওই জন্যই কাত হয়ে পড়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা।